ভাবছেন উকুলেলে শিখবেন, কিন্তু দোতারা স্টাইল টিউনিংয়ে বাজাবেন নাকি স্ট্যান্ডার্ড টিউনিংয়ে বাজাবেন, এই জিনিসটা ভেবে পাচ্ছেন না যারা, তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। আমরা আজকে এই দুইটা জিনিসের পার্থক্য খুঁজে বের করার চেষ্টা করব, বা কার জন্য কোন স্টাইলে বাজালে ভালো হবে এই জিনিসটা আমরা আজকের ভিডিওতে হচ্ছে খুঁজে বের করার চেষ্টা করব। প্রথমে আমরা দোতারা স্টাইল নিয়ে আলোচনা করি। দোতারা স্টাইল টিউনিং বলতে বুঝি হচ্ছে আমরা দোতারা বাজানোর যে স্টাইলটা সেইটাকেই আমরা কপি করে এনে এখানে বাজাই, অর্থাৎ আমরা দোতারা যেভাবে বাজে দোতারা বাজানোর কৌশলটা বা সিস্টেমটাকেই এখানে বাজাচ্ছি, এটাই হচ্ছে মূলত দোতারা স্টাইল। এরপরে আসে হচ্ছে স্ট্যান্ডার্ড টিউনিং। স্ট্যান্ডার্ড টিউনিংটা হচ্ছে মূলত আমরা গিটার যেভাবে বাজাই, কর্ড ধরে ধরে, কর্ড ধরে ধরে স্ট্রাম দেই, এটাই হচ্ছে মূলত স্ট্যান্ডার্ড টিউনিং। এই উকুলেলেটা হচ্ছে বিদেশি বাদ্যযন্ত্র, আমাদের দেশে এটা বিভিন্নভাবে বাজানো হয়। এর মধ্যে হচ্ছে সবচেয়ে জনপ্রিয় যে দুইটা, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড টিউনিং আর একটা হচ্ছে দোতারা স্টাইল টিউনিং। এখন আমরা বোঝার চেষ্টা করব যে আসলে কার জন্য কোন স্টাইলটা ভালো হবে। দোতারা আমাদের যেহেতু বাংলাদেশি ইনস্ট্রুমেন্ট, সেক্ষেত্রে হচ্ছে দোতারা দিয়ে আমাদের ফোক গান, তারপর হচ্ছে বাউল টাইপের যে গানগুলা, মৌলিক গান, এই টাইপের গানগুলা যারা পছন্দ করেন বা যাদের এই টাইপের গানগুলা গাইতে ভালো লাগে বা এই টাইপের গানগুলা বাজাতে চান, তাদের জন্য দোতারা স্টাইল। আর যারা একটু ব্যান্ড টাইপের গানগুলা ভালোবাসেন বা ওই টাইপের গানগুলা করতে চান, তাদের জন্য স্ট্যান্ডার্ড টিউনিং। এখন মনে প্রশ্ন আসতে পারে, আপনি স্ট্যান্ডার্ড টিউনিংয়ে কি ফোক গান গাইতে পারবেন না? গাইতে পারবেন, তবে দোতারা দিয়ে যে মজাটা পাবেন স্ট্যান্ডার্ড টিউনিংয়ে সেই মজাটা আপনি ফোক গান গেয়ে পাবেন না। যারা ফোক গান ভালোবাসেন তাদের জন্য দোতারা স্টাইলটা বেস্ট চয়েস হতে পারে। আর যারা একটু ব্যান্ড টাইপের গান পছন্দ করেন তাদের জন্য স্ট্যান্ডার্ড টিউনিংয়ে বাজানোটা বেস্ট হবে।